বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি আমাকে একটা ভালো প্রশ্ন করছেন, ভোটারদের কেমন সাড়া পাচ্ছি, কেমন সাড়া পাচ্ছি। এই সাড়াটার রেজাল্ট হইতেছে যে আমাদের 17 তারিখে বায়রা নির্বাচন হবে, তার রেজাল্ট যখন আপনারা পাবেন, সাড়া কেমন তখনই তার প্রমাণ হবে আর কি। এখন আমি যদি মুখে বলি যে সব ভোটাররা আমাকে সাপোর্ট দিতেছে, তাতে এটা সঠিক বলা হবে না। তা কাজেই ভোটার ভাগ হবে। আমাদের উল্টো আরও দুটো প্যানেল আছে, ওই সিন্ডিকেট প্যানেল, যেটা এ টিম আর বি টিম, দুটো সিন্ডিকেট প্যানেল, ওই যে অন্য যে দুটো আছে, আমরা হচ্ছে সিন্ডিকেট বিরোধী প্যানেল। হ্যাঁ, তা কাজেই সিন্ডিকেট বিরোধীদের আমরা আশা করি সবাই মনে প্রাণে বেছে নেবে, এটা হচ্ছে আমার আশা। কিন্তু আমি বলতে পারবো না যে আমাদের ভোটাররা কতটুকু সাপোর্ট করতেছে বা করতেছে না, সেটা ভোটাররা তা ওই দিন ভোটের দিনই তার প্রমাণ দিবে আমি আশা করি। কারণ আমাদের যারা এগেনস্ট নির্বাচন করতেছেন তারাও যথেষ্ট দক্ষ লোক, এবং আমি তাদের কাউকে ছোট করে দেখি না। তারা নির্বাচন করতেছে, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হবে এবং তারপরে বিজয় কে পাবে সেটাই তখন রেজাল্টগুলি পাওয়া যাবে। আমার পরিকল্পনা তো এখন আমি বলতে পারবো না জনসমক্ষে, কারণ আমি বায়রার প্রেসিডেন্ট হলে এবং বায়রাতে কোনো রকম কোনো সিন্ডিকেটের চিহ্ন আমি রাখবো না। এবং এটা মানে যেমন ঘরে ঝাড়ু দেয় ময়লা পরিষ্কার করার জন্য, এরকম ঝাড়ু দিয়ে আমি সিন্ডিকেটকে দূর করব Bangladesh থেকে। আমরা যেমন আমি নিজে আমাদের সচিব বা উপদেষ্টা সাহেবের সহযোগিতায় থাইল্যান্ডে আমরা একটা নূতন বাজার ওপেন করতেছি এবং আমি দীর্ঘদিন ধরে এটা নিয়ে কাজ করতেছি। ওনারা আমাকে দায়িত্ব দিয়েছিল এবং দেখবেন যে অল্প দিনেই থাইল্যান্ডের লেবার মিনিস্টার এখানে আসতেছে, এটা হয়তো স্টেট মিনিস্টার আসতে পারে বা ফুল মিনিস্টার আসতে পারে। এবং আমাদের সাথে থাইল্যান্ডের একটা এমইউ সই হয়েছে, যেটা আমার উদ্যোগেই এটা হয়েছে। এবং আমি আমার যারা লবিস্ট আছে থাইল্যান্ডে, তারা ওই সরকারের সাথে খুব ক্লোজ, তারা আমাকে এইগুলো করাইছে। আমাদের অ্যাম্বাসেডর সাহেব যিনি মালয়েশিয়ান আছে, Bangladesh এম্বাসির অ্যাম্বাসেডর সাহেব আছে, উনি আমাকে নিজে একবার বলছে যে আপনি বলতেছেন মালয়েশিয়ান গভর্নমেন্ট আমাকে ডাকবে ম্যান পাওয়ার নিয়ে, আমি 4-5 বার চিঠি দিয়েছি, কই ওনারা তো আমাকে ডাকে না। তা আমি বললাম যে আপনি চিঠি দিলে তারা ডাকবে না, কারণ আপনি তো বুঝেন যে কোথাও ব্যবসা ওপেন করতে গেলে বা ব্যবসা করতে গেলে তারও কিছু লবিস্ট প্রয়োজন হয়। তা ওইটা আমার আছে এবং আপনাকে আগামী এক সপ্তাহের মধ্যে ডাকবে। তারপরে আমি বলে দেওয়ার পরে ওই আমাদের অ্যাম্বাসেডারকে ডাকছে, ডেকে তারা কথা বলছে। ইভেন এমইও ও তারা রেডি করতেছে, একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে আর কি।
এম্বাসির সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং সই হয়েছে, আর এমইউটা তারা নিয়ে বোধহয় Bangladesh এ এসে সই করবে, এরকম একটা চিন্তাভাবনা তারা করতেছে। এটা আমরা অচিরে অল্প দিনের মধ্যে জানবো। এবং মালয়েশিয়ায় সবচেয়ে সুবিধা, ওই থাইল্যান্ডের সবচেয়ে সুবিধা হইতেছে, আমি সরি আমি মালয়েশিয়া বলছি এটা ভুল, থাইল্যান্ডের সবচেয়ে সুবিধা হইতেছে যে একটা লোক এত কাছে, টিকিট ভাড়া কম এবং প্রতিটা লেবার অন্তত মিনিমাম $400 এই বেতন পাবে। তা $400 মানে কত টাকা আপনি হিসাব করে দেখেন, $400 কত টাকা। সেই টাকা মালয়েশিয়ার অর্ধেক টাকা দেয় কিনা সন্দেহ, $200 বা $250 মালয়েশিয়াতে পায়, আর এখানে $400 আমরা বেতন পাবে এবং সপ্তাহে ওদের বোধহয় 26 দিন কাজ করতে হবে আর কি, তাতে $400 পাবে। আর ও এই থাইল্যান্ডের সিস্টেমই ডে হিসেবে, এবং এখানে যে সমস্ত লোকজন নিবে ম্যাক্সিমাম কলকারখানায় এবং কৃষিকাজের জন্য লোক নেবে তারা। প্ল্যান আছে যে আমরা রিসার্চ একটা সেল করব, যে রিসার্চ সেল দিয়ে বাইরে থেকে কিভাবে আমাদের দেশের জনশক্তি রপ্তানি বাড়ানো যায় এবং মার্কেট কিভাবে বাড়ানো যায়। আপনারা জানেন আমাদের দেশে অনেক সুযোগ ছিল ইউরোপে, কিন্তু ইউরোপে আমাদের এই যে লোকগুলি রুমানিয়া লোক পাঠালাম, ওই লোকগুলো ওইখানে গিয়েই পালান দিয়ে ইটালিতে চলে যায়। তাহলে এইভাবে লোক পাঠায় মানে আমার মনে হয় না যে কোনো ইউরোপের কান্ট্রিতে আমরা লোক পাঠানোর সুযোগ পাবো। তা আমাদের লোকদের এমনভাবে ট্রেন্ড আপ করে আমাদের বাইরে একটা ট্রেনিং সেন্টার করা হয়েছে বেশ বড় আকারে। ওই ট্রেনিং সেন্টারে পর্যাপ্ত পরিমাণ আমরা যে সমস্ত ট্রেনিং দিতে টিচার বা যে ট্রেনার বা আপনাদের যে সমস্ত ইকুইপমেন্ট প্রয়োজন, এগুলো আমরা এনে ওইটাকে আমরা স্বয়ংসম্পূর্ণ করে আমরা ট্রেন্ড আপ করাবো। সরকারিও অনেক ট্রেনিং সেন্টার আছে যেগুলো প্রপার ট্রেনিং দিতে পারবে, আমরা সেখানেও ট্রেন্ড আপ করাতে পারবো। আমরা চাই যে বেশি ট্রেডের লোক আমাদের দেশ থেকে বাইরে যাক, তাতে হবে কি যে টেকনিক্যাল লোক গেলে স্যালারি বেশি, এবং আমরা যেমন সাপোজ থাইল্যান্ডে একটা লোক পাঠাবো, তাকে আমরা অন্তত 15 দিন থাইল্যান্ডের একটা কোর্স করাবো। তারা যদি ভিসা দিয়েই কুইক লোক চায় তাহলে আমরা এগুলো পারবো না, কারণ আমরা বলবো যে আমাদের একটা সময় দিতে হবে। তুমি যদি ভালো লোক চাও যে এসে থাইয়ের অন্তত 20% কথা বলতে পারে, তাহলে সেই লোকটাকে ট্রেন্ড আপ করা বা যে কাজে সে যাচ্ছে তাকে সেই কাজে কিছুটা স্কিল্ড করে দেওয়া, এইগুলো আমরা করে পাঠালে ওই জায়গায় কর্মীগুলো যে কোনো বিপদে পড়বে না। কারণ থাইল্যান্ডের মন্ত্রীর সাথে আমি কথা বলে দেখছি, ঠিকমতো তারা যে ইংলিশ বলে এটা বোঝা কঠিন। হ্যাঁ, তাহলে আমাদের বাংলাদেশি ওয়ার্কার টাইপের লোক যে, তারা ইংলিশে কি কথা বলবে, আর তারা থাই ল্যাঙ্গুয়েজ কিছুই বুঝবে না। আবার এরা বাংলা বলবে, থাইল্যান্ডের লোকে বাংলা কিছু বুঝবে না। তা কাজে এটা আমরা চেষ্টা করব সেইভাবে ট্রেন আপ করে লোক পাঠানো। আমার মনে হয় যে এটাই আমাদের সরকারের সহযোগিতায় বিভাগীয় শহরেও, বিভাগীয় কেন প্রতিটা জেলা শহরে একটা ট্রেনিং সেন্টার হওয়া দরকার, যেখানে লোক স্কিল করা। এবং আমাদের গভর্নমেন্টের কিন্তু আছে এই যে কারিগরি শিক্ষা, এগুলো কিন্তু প্রতি জেলায় আছে। ওই যে ভোকেশনাল একটা আছে, এই অনেক লোক বেরোয়। তা আমরা চেষ্টা করব যে বাইরে আসলে সরকারের সাথে এই ভোকেশনাল ইনস্টিটিউটগুলোকে আরেকটু ডেভেলপমেন্ট করে তার সাথে ল্যাঙ্গুয়েজ কোর্স দিয়ে আমরা বিদেশে যাওয়ার জন্যই সেইভাবে যুক্ত করার চেষ্টা করব। আমরা আর বর্তমানে আমাদের মনে হয় ম্যান পাওয়ারের প্রায় জেলায় এখন ইয়ে আছে, অফিস আছে। তা যতগুলো জেলা আছে আমি সঠিকভাবে এখন জানি না কতগুলো জেলায় আছে। পরবর্তীতে বায়রা যদি সাধারণ ভোটাররা আমাকে ভোট দিয়ে, আমার প্যানেলকে ভোট দিয়ে বায়রায় নির্বাচিত করে, তাহলে আমরা সেই উদ্যোগটা নেওয়ার চেষ্টা করব। আমি তো মনে করি এই বর্তমান সরকার এসে যারা প্রবাসী আছে তাদের জন্য যথেষ্ট ফ্যাসিলিটি তারা দেওয়ার চেষ্টা করছে এবং করতেছে। আপনারা দেখছেন যে এয়ারপোর্টে একটা লাগেজ চুরি, বিভিন্ন হয়রানি ছিল, এটা কিন্তু এখন বন্ধ হয়েছে। দেখছেন যে একজন ম্যাজিস্ট্রেট দেওয়া হয়েছে বা আর্মি বা আইন শৃঙ্খলা বাহিনীর লোকজনে ওখানে কাজ করতেছে। তা অবশ্যই আমরা বাইরে যদি নির্বাচিত হই, সরকারের সাথে আমরা একটা অ্যাসোসিয়েশন, আমরা সরকারের সহযোগিতা ছাড়া তো আমরা কোনো কাজ করতে পারবো না। তা আমরা অবশ্যই সরকারের সাথে যোগাযোগ করে আন্তরিকভাবে সরকারের ক্লোজলি যোগাযোগ করে সেই সমস্ত কাজগুলো। আমাদের দেশে যারা বিদেশে যায় তারা বিভিন্নভাবে বিভিন্ন দালালের মাধ্যমে টাকা পয়সা দেয়। তাই এই দালাল শ্রেণীকে আমরা সরকারের সাথে আলাপ করে যে মিডিলম্যান যে সিস্টেমটা, এটা যাতে মানে তুলে দেওয়া যায়, ডাইরেক্টলি আমাদের যে সমস্ত জনশক্তি অফিসগুলো আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে আছে, মানে এই অফিসে রেজিস্ট্রেশন করলে যাতে আমরা ডাটা বেস থেকে লোক নিয়ে, লোকের নাম নিয়ে আমরা তাদের ডেকে, তাদের ফোন থাকলে তাদের ডেকে আমরা ইন্টারভিউ নিয়ে আমরা আমাদের অ্যাসোসিয়েশন থেকে আমরা একটা নিয়ম করব, যে নিয়মে যে প্রপারভাবে লোকগুলো যেতে পারে, মিডিয়া হয়ে না আসার দরকার হয় আর কি। আর আমরা সরকারের সাথে এটাও আলাপ করব যে টাকাগুলো ডাইরেক্ট রিক্রুট এজেন্সিতে না দিয়ে তারা ব্যাংকের মাধ্যমে জমা দেবে, তাহলে আমরা কত টাকা নিয়েছি এটাও ওই জায়গায় হিসাব থাকবে। সরকারও এটা ইচ্ছা করলে মনিটরিং করতে পারবে যে আমরা একটা লোক পাঠাইতে কত টাকা নিচ্ছি, আমরা কি বলতেছি আর কি নিতেছি। তা আমরা সরকারের সাথে এটা আলোচনা করে, কারণ আমি তো বায়রার প্রেসিডেন্ট হওয়ার আগে এই পরিকল্পনার কথা আমি সব কিছু বললে তো আমার কথাটা আরেকজনে বলবে, তা আমি এখন সব কিছু খুলে বলতে চাই না। আমার থিম আছে বা বাইরে আমার যথেষ্ট ম্যান পাওয়ারে প্রায় 40-45 বছরের অভিজ্ঞতা আমার। এই অভিজ্ঞতাটা আমি কাজে লাগিয়ে যাতে কম পয়সায় মাইগ্রেশন কস্ট যাতে কম হয় এবং যাতে লোকজন প্রতারিত না হয়, সেইভাবে আমরা সবাইকে নিয়ে কাজ করার চেষ্টা করব। আমার বাইরের সকল সদস্যদের সেইভাবে নিয়ে কাজ করার চেষ্টা করব। হ্যাঁ, আমার মনে হয় যে যে সরকারই ক্ষমতায় আসুক না কেন, বিএনপি হলে তো জানেন বিএনপি আমার নিজের দল, আমি ওই দলেরই লোক, আর আমি জামাতের লোক না। তা কাজেই জামাতও ক্ষমতায় আসলে যেই আসবে, কারণ ব্যবসাটাকে এই যে ফরেন কারেন্সি আর্ন করি আমরা, আপনি নিজেই বলছেন যে আমরা রেমিটেন্স আর্ন করি, আমরা আবার রেমিটেন্স যোদ্ধা। তা কাজে রেমিটেন্স যোদ্ধাদের যে সরকার আসবে তারা ডাকবে। তা কাজেই যা আমাদের কাজ করতে কারোর সাথে সমস্যা নেই। বর্তমান যে সরকার যে কদিন আছে ততদিন তাদের সাথে কাজ করব, এবং আগামীতে যে সরকার আসবে সেই সরকারের সাথে আমরা বসবো, সে যেখানে মন্ত্রণালয় থাকবে তাদের সাথে আমরা বসবো, ব্যুরো থাকবে, অফিসার চলে যাবে না, অফিসার চেঞ্জ হবে না, যারা আমলা আছে এরা তো চেঞ্জ হইতেছে না, হয়তো দুই চারজন চেঞ্জ হইতে পারে, গভর্নমেন্ট চেঞ্জ হইলে কিছুটা পরিবর্তন আসে, আমলাতান্ত্রিকও কিছু পরিবর্তন আসে। তা যেই আসবে সে তো দেশের স্বার্থেই কাজ করবে, আমরাও দেশের স্বার্থে কাজ করব। কাজে আমাদের সাথে সাংঘর্ষিক কোনো ব্যাপার থাকবে না কোনো সরকারের সাথে, কাজে সরকারের সহযোগিতায় এই আমরা কাজ করব। বাজার সৃষ্টি করার জন্যই আমরা রিসার্চ সেন্টার করছি, আপনাকে বলেছি, এবং এই রিসার্চ সেন্টারের মাধ্যমে আমরা মার্কেটগুলো খুঁজব। তবে একটা জিনিস মনে রেখেন, এখন যে লোক যাইতেছে তার চেয়ে অন্তত আমরা বাইরে আমরা যদি নির্বাচিত হয়ে আসতে পারি, আমাদের যারা সদস্য আছে, সদস্য বান্ধব বায়রা তৈরি করে আমরা এর চেয়ে 3 গুণ লোক বেশি পাঠাইতে পারবো। সেই প্ল্যান আমাদের কাছে আছে। আমি আমার বায়রা পরিবারের সকল সদস্য ও ভাই ও বোনেদের আমি প্রথমেই শুভেচ্ছা জানাই যে সম্মিলিত সমন্বয় ফ্রন্টের প্যানেলের পক্ষ থেকে। আপনারা জানেন যে আমি সম্মিলিত সমন্বয় ফ্রন্টের আমি প্রধান, এবং আমার প্যানেলে 27 জন, আমি সহ 27 জন আমরা প্রার্থী আছি। তা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যদি সিন্ডিকেট মুক্ত বায়রা চান এবং আপনারা যদি যার লাইসেন্স সে ব্যবসা করতে চান, তাহলে আগামী নির্বাচনে এই সম্মিলিত সমন্বয় ফ্রন্টকে আমি সবিনয় অনুরোধ করব আপনাদের যে আপনারা এই সম্মিলিত সমন্বয় ফ্রন্টে পুরো প্যানেলে ভোট দিয়ে আমাদের জয়যুক্ত করলে আপনারা আগামীতে ব্যবসার অনেক সুন্দর আলো দেখতে পাবেন। এবং আপনাদের আজকে যারা হাজার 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 লাইসেন্স বা প্রায় 3000 লাইসেন্স আপনারা ব্যবসা করতে পারেন না, এবং আপনারা সবাইকে আমরা ব্যবসা করার সুযোগ করে দেব।